আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নিয়ে আসলাম খুবই সুন্দর একটি ওয়ালমেট। এটা আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম। এটা হচ্ছে 5 পার্টের। আমি অলরেডি দুইটা অর্ডার দিয়েছি। ডেলিভারি চার্জ সহ 800 টাকা পড়েছে। এগুলোর পিছনের পার্টে আপনার তিনটা চারটা করে আঠা জাতীয় স্টিকার থাকে, ওইগুলো তুলে পরে আপনার দেয়ালে লাগাতে হবে। আর দেয়ালে লাগানোর সময় অবশ্যই একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আপনার আঁকা বাঁকা যেন না হয়ে যায়, হ্যাঁ, সমান তালে যেন থাকে, তাহলে জিনিসটা সুন্দর দেখা যাবে। সামান্য পরিমাণ বাঁকা হয়ে গেলে জিনিসটা সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। এখন আমি যেটা লাগাচ্ছি এটা পিভিসি পাইপের ভিতরে ওরা কাজ করে দিয়েছে, প্রিন্ট করে দিয়েছে স্টিকার জাতীয়। জিনিসটা অনেক সুন্দর। যারা ঘর সাজাতে ইচ্ছুক, ঘর, অফিস, আদালত সাজাতে ইচ্ছুক, তারা বিভিন্ন প্রাণীর ছবি, মানুষের ছবি না রেখে এ সকল মসজিদ, আরবি লেখা, ফল ফ্রুট সহ আরও অনেক সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে, এগুলো লাগাইতে পারেন। এগুলো লাগাইলে আপনাদের পরিবেশটা সুন্দর হবে, প্রত্যেকটা রুমের সৌন্দর্য বেড়ে যাবে এবং গুনাও হবে না। আমি যেটা লাগাচ্ছি এটা হচ্ছে আয়াতুল কুরসি, আর সাথে একটা আছে সূরাতুল ফাতিহা, তার সাথে রয়েছে সাইরকুল দুই ভাগ করে, সূরা ফালাক, সূরা নাস এবং সূরা ইখলাস ও সূরা কাফিরুন। এগুলো ঘরের মধ্যে বরকতের জন্য রাখা ভালো। কোরআনের আয়াত থেকে অনেক কিছু উপকার পাওয়া যায়, এই জন্য বরকতের জন্য আমি এটা এনেছি ঘরে লটকানোর জন্য। আর এমনি তো এটা দেখতে অনেক সুন্দর দেখা যায়। অন্যান্য সিনারি থেকে আমার এই সিনারিটা সবচেয়ে ভালো লেগেছে, এই জন্য এটা আমি নিয়ে আসলাম। আপনারা চাইলে আরও অনেক সিনারি আছে, সুন্দর সুন্দর দৃশ্য আছে, এগুলো আপনারা নিয়ে আসতে পারেন। এটার মধ্যে বিভিন্ন ধরনের সাইজ হয়। আমি 36 বাই 18 ইঞ্চি যেটা, সেটা এনেছি। এটা থেকে আরও বড় সাইজ আছে এবং ছোট সাইজ আছে কিনা আমার জানা নেই, থাকতেও পারে। এছাড়া এগুলো কিন্তু আরও প্রিমিয়াম কোয়ালিটি আছে, আরও 4 পিস 5 পিস এরকম আছে, বিভিন্ন ডিজাইন, লম্বা ফাতেলা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনারা এগুলো কিনে অফিস, আদালত এবং বাসাবাড়ি সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন। এগুলো লাগালে, দেয়ালে লাগালে দেয়ালের সৌন্দর্য বেড়ে যায়, রুমের সৌন্দর্য বেড়ে যায়, দেখতে অনেক সুন্দর। এছাড়া বরকতের জন্য এগুলো রাখা যায়। তো যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আমার এই সিনারিটা কেমন লাগতেছে। আমি আরও একটি সিনারি এনেছি, সেটার ভিডিও আমি পরে দিব। সেটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে একটি বইয়ের উপরে একটি গাছ রোপণ করা। ওইটা আমি আসলে ভিডিও বানাই যেখানে সেখানে ব্যাকগ্রাউন্ডে দেওয়ার জন্য এনেছি, সেটাও ইনশাল্লাহ ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন। তো সকলে বেশি বেশি করে ভিডিও শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না কিন্তু। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আমি কন্টিনিউ ভিডিও দিয়ে থাকি, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমার কাছে খুবই সুন্দর দেখাচ্ছে, আপনাদের কাছে কেমন দেখাচ্ছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে।